রবিবার আলিপুরের বডিগার্ড লাইন গ্রাউন্ডে কলকাতা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিন একাধিক স্পোর্টস ইভেন্ট অন্তর্ভুক্ত ছিল, যেমন 100 metre run, 500 metre run, martial art show, body building show, tug of war ইত্যাদি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। উপস্থিত ছিলেন কলকাতার কমিশনার অফ পুলিশ বিনীত কুমার গোয়েল। পুরো প্রতিযোগিতায় চোখে পড়ার মতো পারফরমেন্স ছিল ডিটেকটিভ ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট এসআই সঙ্গীতা বেরার। উল্লেখ্য, দুই সন্তানের মা হওয়ার পরেও খেলাধুলায় তার এতটা সাফল্য সত্যিই প্রশংসনীয়। এ প্রসঙ্গে তিনি ধন্যবাদ জানিয়েছেন তার পরিবার, তার কোচ এবং তার ডিপার্টমেন্টের অন্যান্য কর্মীদের।
সব কিছুই মেন্টালি ডিপেন্ড করে। যদি আমরা মেন্টালি স্ট্রং থাকি তাহলে আমরা অনেক কিছুই করতে পারি। আর যেমন মেরি কম 4টে সন্তান হবার পরেও এখনও মেডেল দিয়ে যাচ্ছে, জাস্ট মাত্র উনি অবসর নিলেন এখন। আর একটা ব্যাপার হচ্ছে যে ফ্যামিলি সাপোর্ট, আমার সব থেকে বড় যিনি আমাকে এই জায়গায় নিয়ে এসে পৌঁছেছেন আজকে, এত এই 5-6 মাসের মধ্যে ফিট করিয়ে আবার কম্পিটিশন লেভেলে নিয়ে এসেছেন, সেটা আমার কোচ তপন ঘোষ স্যার।
অনুষ্ঠানের শেষ হয় কলকাতা পুলিশের বর্ণাঢ্য মার্চ পাস্ট এবং পুরস্কার প্রদানের মাধ্যমে। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে মিহিকা শ্রীমানির রিপোর্ট, Onkar Bangla.